বিশাল ছুঁয়েছে আজ মন ভালো নেই মন ভালো নেই ফাঁকা রাস্তা শূন্য বারান্দা সারাদিন ডাকি সারাদিন একবার ফিরেও চায় না কেউ পথ ভুল করে চলে যায় এদিকে আসে না আমি কি সহস্র সহস্র বর্ষ এভাবে তাকিয়ে থাকবো শূন্যতার তার দিকে এই শূন্য ঘরে এই নির্বাসনে কতকাল আর কতকাল আজ দুঃখ ছুঁয়েছে ঘরবাড়ি বাড়ি উদ্যানে উঠেছে ক্যাকশ কেউ নেই কড়ার নারায়ণ মতো কেউ নেই শুধু শূন্য এই দীর্ঘশ্বাস এই দীর্ঘ পদধ্বনি টেলিফোন ঘোরাতে ঘোরাতে আমি ক্লান্ত ডাকতে ডাকতে অ্যাকসেস কেউ ডাক শুনে না কেউ ফিরে তাকায় না

বিষাদ হয়েছে বুক মন ভালো নেই মন ভালো নেই তোমার আসার কথা ছিল তোমার যাওয়ার কথা ছিল আসা যাওয়ার পথের ধারে ফুল ফোটানোর সেসব কিছুই হল না কিছুই হল না আমার ভেতরে শুধু এক কোটি বছর ধরে পাওয়া। শুধু হাহাকার শুধু শূন্যতা শূন্যতা তোমার শূন্য পথের দিকে তাকাতে তাকাতে দুই চোখ অন্ধ হয়ে গেল সব নদী পথ বন্ধ হল তোমার সময় হলো না আজ সারাদিন বিষাদ পর্ব সারাদিন তুষারপাত মন ভালো